আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, অনেক বোন আছে যাদের বিবাহ হয় না, বিবাহ করতে চায়, বিবাহ হওয়ার আমল অথবা একই কথা বিবাহের প্রস্তাব আসার আমল। তো এই আমলটা অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত। আপনি যদি বিশেষ করে মহিলা মাদ্রাসা যেগুলোতে আছে সেগুলোতে যান, তাদের কাছেও শুনতে পাবেন অনেক পরীক্ষিত, অনেক বোনেরাও জানে, বিবাহিত বোনেরা জানে এবং অনেক মানুষ এই আমলটা সম্পর্কে জানে। অনেক পরীক্ষিত আমলটা, সুপ্রসিদ্ধ আমল এবং আমলটা অনেক গ্রহণযোগ্য এবং 100% পরীক্ষিত। আপনারা কথা বলে দেখবেন, আলোচনা করবেন, যারা উপকার পেয়েছে অবশ্যই আলোচনা করবেন, তাদের সাথে অনেক ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনিও বুঝতে পারবেন যে এটা কতটুকু পরীক্ষিত, যারা ফলাফল পেয়েছে তাদের থেকে। তো বন্ধুরা, এই বিষয়ে এই আমল সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। এক্ষেত্রে আপনার বিবাহের প্রস্তাব আসার জন্য অথবা বিবাহ হওয়ার জন্য যে আমলের কথাটা বলা হয়েছে সেটা হলো 41 দিন। 41 দিন এই আমলটা আপনাকে করতে হবে, লাগাতার 41 দিন। তো যেহেতু এটা হচ্ছে একটা জিকিরের মতন, জিকির মাসিক অবস্থায় করা যায়, বোনেরা এই অবস্থায় আমল করতে পারবেন, আর পুরুষদের তো অসুবিধা নাই, যে কোনো সময় এই আমলটা করতে পারবেন। সেই আমলটা হলো ইয়া লাতিফু, ইয়া লাতিফু, লাতুফা ইয়ালতুফু লাতুফান। লাতিফ অর্থ হলো নরম, কোমল, দয়ালু এবং দয়াশীল, মায়াশীল, অনেক কিছুই করা যায়, ক্ষেত্র বিশেষ অর্থ হয়ে থাকে। তবে লাতিফ এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আল্লাহ তাআলা বান্দাদের সাথে কোমল আচরণ করেন, দয়া করেন। আল্লাহ তাআলা থেকে দয়াশীল, অধিক দয়াশীল কে হতে পারে? তো বন্ধুরা, এই ইয়া লাতিফু আপনাকে সকাল সন্ধ্যা, সকালবেলা ফজরের পরে ঘুম থেকে উঠে যখনই উঠেন ইয়া লাতিফু আপনি 100 বার পাঠ করবেন। এটা পাঠ না করে কোনো কাজ করবেন না। ঘুম থেকে উঠে পায়খানা পেশাব করে নামাজ পড়ে, যদি নামাজ না পড়েন তারপরেও আপনি আমলটা করতে পারবেন। ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। তবে আপনি নাপাক অবস্থায় এই আমলটা করতে পারবেন, ওযু লাগবে না। তবে আপনার যদি গোসল ফরজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে করতে পারবেন না। তবে ইয়া লাতিফু শোয়া অবস্থায়, বসা অবস্থায়, যে কোনো অবস্থায় আপনি করতে পারবেন ইয়া লাতিফু এই গুণবাচক নামটা। এবং মহিলারা মাসিক অবস্থায় এই আমলটা করতে পারবে লাগাতার 41 দিন। ইয়া লাতিফু, এটার বাংলা উচ্চারণ নিচে ডিসক্রিপশন বক্সের মধ্যে লেখা থাকবে। ইয়া লাতিফু, লাতিফু, লাতিফু। তো এটা 41 দিন প্রতিদিন 100 বার করে, তাহলে আপনার 4100 বার হবে। তো এই বেজোড় সংখ্যা অনুযায়ী পাঠ করার কারণে আল্লাহ তাআলা বেজোড় এবং এভাবে, এবং 41 দিন এটাও বেজোড়, তো এভাবে পাঠ করার কারণে আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ফলাফল পাবেন। অতি দ্রুত বিবাহ হয়ে যাবে অথবা বিবাহের প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। অথবা যদি এটা নাও হয় তাহলে বুঝতে হবে যে এটার মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্য কোনো কল্যাণ রেখেছেন, অথবা ভবিষ্যতে আপনার এর থেকে আরো ভালো কিছু হবে, এই জন্য আসতেছে না। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহর উপর ভরসা রাখবেন। এই আমলটা প্রতিদিন করার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন এবং তিনবার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ হতে পারে, পাঠ করবেন। পাঠ করার মনে মনে পাঠ করে আপনি উঠে যাবেন। সকাল সন্ধ্যা দৈনিক দুইবার করে। তো দৈনিক দুইবার করে হলে কিন্তু, আমি তো একবার কথা বলেছিলাম, দৈনিক দুইবার করে, সকালে এবং সন্ধ্যায়। সকালবেলা সূর্য ওঠার পর, সন্ধ্যাবেলা সূর্য ডোবার আগে, এই তিন সময় আপনারা যদি করতে পারেন, এই দুই সময় যদি করতে পারেন, আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই অতি দ্রুত অল্প সময়ের মধ্যে, যেহেতু বিবাহ হওয়া, ভালো পাত্র নির্বাচন হওয়া কাজটা কিন্তু এত সহজ না, কাজটা যেমন কঠিন, আপনাকে কষ্টও একটু করতে হবে। এই জন্য আল্লাহর উপর ভরসা রেখে আমলটা করবেন, অতি দ্রুত অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।